বেশ্যা বাজারের মেয়েটা এই সঙ্গে সঙ্গে তার ওড়নাটা খুলে দিল। চিন্তা করলো, জীবনে তো কত পর পুরুষের সামনে আমি আমার সব কাপড় চোপড় খুলে দিয়ে আমি কত খারাপ কাজে লিপ্ত হয়েছি, কত অন্যায় অপরাধ গুনাহ করেছি। আজকে আমি সাধারণ এই কুকুরটার জন্য ওড়নাটা খুলিয়া দিব। গায়ের ওড়নাটা খুলিয়া কূপের মধ্যে ওড়নাটা চুবাইয়া দিছে, ডুবাইয়া দিছে। ডুবাইয়া ওড়নাটা টান দিয়া উঠাইয়া ওই ওড়নার যে পানিটা চিপে চিপে কুকুরের মুখের মধ্যে দিয়া দিল। একদিন যেহেতু অন্ধকার কবরে একা থাকাই লাগবে রে বাবা, তওবা করে নাও, আর কোনোদিন গুনাহ করব না, মা বাবারে আর কাঁদাবো না, আর নামাজ ছাড়বো না। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে রোজা রাখবো। আল্লাহর কাছে যদি খাঁটি নিয়ত করে ফেলতে পারো, আরে আল্লাহ রমজান মাসের রোজাগুলো যেন রাখতে পারি। ও আল্লাহ, মরণ যদি দিতেই হয় রমজান মাসে রোজারত অবস্থায় আমাদের মরণ দিও। আল্লাহর কাছে যদি বলতে পারো, খাঁটি দিলে খাঁটি নিয়তে যদি চাওয়ার মতো চাইতে পারো, আমার আল্লাহ কোনো বান্দা বান্দিকে খালি ফিরাইয়া দিবে না। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا। আর একটু মোহাব্বতে আওয়াজ দিয়ে আমার নবীর মোহাব্বতের মালা গলায় নিয়ে জবানটা খুলে খুলে আমার নবীর প্রেমে দরুদ সালাম জানাও। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। জীবন মুদের ধন্য হবে পেলে নবী আপনাকে, আপনারই চরণে মোদের রাখিয়েন বেদে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি মাওলানা। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক। এ জোরে আমি তো সেই ঘরের মালিক। পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক। আয় রে আমি তো সেই ঘরের মালিক। এই ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। পাই না জমিদারের দেখা, পাই না জমি, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলুন আমি তো সেই ঘরের মালিক। আরে জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আরে জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদার, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নয়। বলুন আমি তো সেই ঘরের।
বাজকার শহর চবিনি দর খরোশাস ওয়ালে দানা দরি মানা কেগুশাস না বুলবুল বরউলশ তসবিহ কানেস কে হর কার কে তসবিহশ জবানেস জিক্র হক আমদ কে জাই রূহ রা মরহামা মদই দিল মজরুহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ সে আল্লাহ। জবানে পরম এক আল্লাহ, জবানে পরম এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা কই লাগাবেন আপনি দিছেন যে?
একটা কস্টিপ দাও তো, সামান্য কস্টিপ আছে আছে।
আজ মনোরাজ যুব সমাজের উদ্যোগে 10ই ফেব্রুয়ারি 2022 ইংরেজির বৃহস্পতিবারের পঞ্চম বার্ষিক ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিল লংলা স্টেশন সংলগ্ন মাঠ, কুলাউড়া সিলেটের উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, কলিজার টুকরা সমবয়সী বন্ধুগণ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিনে ফিতনার জামানায় সহি তরিকায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে আমি গুনাহগারকে কিছু কথা বলবার, আপনাদের শুনবার মতো হিম্মত, দরজা, তৌফিক রব্বুল আলামিন দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম যিনি আকায়ে নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত, যিনি সৈয়দুল মখলুকাত নবিয়ুল আরব ওয়াল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া নূরে মুজাসসাম সরকার দু আলম, যিনি কুল কায়নাতের বাদশাহ, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, নবিয়ুল আম্বিয়া, রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মহাগ্রন্থ আল কোরআন হতে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের নিরিখে কোরআন ও হাদিসের সমন্বয়ে আমি গুনাহগারকে কিছু কথা বলবার, আপনাদের শুনবার মতো হিম্মত, দরজা, তৌফিক রব্বুল আলামিন দান করুন, আমিন। আজকে আমরা যারা এই জান্নাতের মজলিসে বসেছি প্রত্যেকটা মানুষ ভাগ্যবান। তবে আলোচনা করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আমার কথা কি আপনারা ক্লিয়ার বুঝতেছেন? না বুঝলে বলবেন। আমি আপনাদের এলাকার ভাষা কিছু বুঝি, আপনাদের কথা বুঝি, হয়তো আমার কথা আপনারা বুঝতে নাও পারেন। বুঝেন তো নাকি? যাক, তো আজকে আমরা যারা এই জান্নাতের মজলিসে বসেছি প্রত্যেকটা মানুষ ভাগ্যবান।
এই যে আজকের এত সুন্দর আয়োজন, আপনারা বলেন মাহফিলের যে প্যান্ডেলে আপনারা বসে আছেন, এই এলাকায় এই এরিয়ার ভিতরে কি শুধু আপনারাই আছেন নাকি আরো মানুষ আছে? এখানে যেই পরিমাণ মানুষ বসেছেন এর চাইতে আরো 3 ডাবল মানুষ রাস্তাঘাটে আছে না নাই? কেউ কেউ চায়ের দোকানে, কেউ কেউ আবার টেলিভিশনের পর্দায়, কেউ কেউ আবার বাসায় শুয়ে আছে, কেউ কেউ মোবাইল চাপতেছে, আছে না নাই? তবে যারা রাস্তাঘাটে মোবাইল চাপতেছে, টেলিভিশন দেখতেছে, চা খাইতেছে, গল্প গুজব করতেছে, শুয়ে আছে, এবং আপনারা যারা এই জান্নাতের বাগানে বসে আছেন, আমি বলবো না, আপনারা বলেন দেখি, যারা বাহিরে আছে তারা বেশি ভাগ্যবান নাকি আমরা বেশি ভাগ্যবান? বলে কেন আমরা বেশি ভাগ্যবান? অনেকে ভাবতেছে আমরা মাহফিলের প্যান্ডেলের বাহির থেকে তো মাইকে শুনতেই পারতেছি। মাইকে শোনার এক ফজিলত আর জান্নাতের বাগানে বসে সরাসরি শুনবার এক ফজিলত। বলে কেমন ফজিলত জানো? আল্লাহর নবী বলেন, যেই জায়গায় আমি নবীর প্রেমের মহাব্বতের শানমান বলা হয় এবং আমার রব্বে করিমের কোরআন থেকে কথা বলা হয়, সেই জায়গাটা হয়ে যায় জান্নাতের বাগান। আর এই জান্নাতের বাগানে যারা বসে যাবে তওবার নিয়তে খাঁটি দিলে, আমি রসুল এই উম্মতদেরকে ছাড়া হাসরের ময়দান যেদিন কায়েম হবে জান্নাতে যাব না। সুবহানাল্লাহর আওয়াজে মনে হয় করোনা ঢুকছে। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তো নবী আমার কেমন জানো? যেই নবীর জন্য গোটা কুল কায়নাত সাজিয়েছেন আমার আল্লাহ। বিশেষ করে আলোচনার বিষয় দেওয়া হয়েছে শানে রিসালাত নিয়ে। তো এমন একজন নবী আপনি আমি পেয়েছি, যেই নবীর জন্য গোটা কুল কায়নাত পাগল। সুবহানাল্লাহ বলেন। কেমন পাগল আমার নবীর জন্য গোটা কায়নাত? কারণ কায়নাত তো রসুলের প্রেমে পাগল হবে না তো কি করবে? কারণ গোটা কুল কায়নাত তো সৃষ্টি করেছেন আমার আল্লাহ আমার আখিরি নবীর উসিলায়। সুবহানাল্লাহর আওয়াজ আসতে হলো মনে হচ্ছে।
তাহলে ওই মদিনার নবী কামলেওয়ালা নবীর উসিলা করে আল্লাহ গোটা জগৎটাকে সাজিয়েছেন। ওই নবীকে আবার আমার আল্লাহ দুনিয়ার জমিনেই রেখে দিলেন সোনার মদিনার সবুজ গম্বুজের ভিতরে। মায়ার নবী চোখের পানি মোবারক সেরে সেরে আজ অব্দি পর্যন্ত কান্নাই কান্নাই বিভোর হয়ে আছেন। বলে কেন কান্না করেন? ওই মায়ার নবী শুধু কান্না করেন গুনাহগার উম্মতের মায়ায়। আমার নবী উম্মতদেরকে কেমন ভালোবাসেন, ওই মদিনার কামলেওয়ালা নবী গুনাহগার উম্মতকে একটা সেকেন্ডের জন্য ভুলে নাই। আপনি আমি মানুষ হইয়া ওই মদিনার নবীকে ভুলেই গেলাম। এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ইনসানকে পাঠিয়েছেন অল্প কিছু সময়ের জন্য। বলে কেমন সময়ের জন্য আল্লাহ পাঠিয়েছেন? আল্লাহ পাক আপনাকে যেইভাবে মায়ের গর্ভ থেকে দুনিয়ায় পাঠিয়েছেন, আবার আল্লাহ পাক আপনাকে সেইভাবে দুনিয়া থেকে কেড়ে নিয়ে যাবেন। যেদিন আপনার হায়াতের সীমানা শেষ হয়ে যাবে, সেদিন আপনি এই দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। ঠিক কিনা বলেন? এটা শুধু আপনাদের জন্য নয়, আমার জন্য। পৃথিবীর কোনো প্রাণী বলতে পারবে না যে তার মরণ নাই। তো মরণের আগে আমাদের কিছু জিনিস গুছিয়ে নিতে হবে। বলে কি গুছিয়ে নিতে হবে? দুনিয়া থেকে মাওলাকে পাওয়ার মাল সামানাগুলো গুছিয়ে নিতে হবে। বলে কেমন মাল সামানা? এই জন্য বলা হয়েছে আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা। দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দিয়েছেন একটা আখিরাতের বাজার স্বরূপ হিসাবে। ঠিক কিনা বলেন? যেমন আপনাদের এখানে বাজার আছে, আপনার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু আপনি বাজার থেকে ক্রয় করতে হয়। এই বাজারে গেলে আল্লাহ পাওয়া সম্ভব হবে না। এই বাজারে গেলে চাউল ডাউল তৈল পেঁয়াজ রসুন যা কিছু বলেন সবই পাওয়া যায়। কিন্তু আমার আল্লাহ যে আপনাকে বলল এই দুনিয়ার সব কিছু আমি আল্লাহ মানুষ তোমার জন্য বাজার স্বরূপ করে দিয়েছি, আখিরাতের একটা বাজার। এই বাজার থেকে কি নিয়ে যাবেন? সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আবার আয়াত নাজিল করলেন, এই বাজার থেকে কি অর্জন করবেন, কি করতে হবে, কি নিয়ে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক দুইটা জাতির কথা উল্লেখ করেছেন কোরআনে।
দুইটা জাতি কি? একটা জাতি হচ্ছে জিন, আর একটা জাতি হচ্ছে মানুষ, ইনসান। এ দুইটা জাতিকে আমার আল্লাহ, আমি বিশেষ করে বলবো, এই ফাঁকা জায়গাগুলি সামনে এসে পূরণ করেন, এই ফাঁকা জায়গাগুলি পূরণ করেন, পিছনের জায়গাটা ফাঁকা রাখেন, আরো যারা আসবে বসতে পারবে। অনুরোধ করে বলছি বাবা আসেন, এই শীতের রাত্রে একটু সামনে আগে বসেন, আপনাদের চেহারা না দেখলে ভালো লাগবে না। এই দিকটাতে আসেন, আপনারাও আসেন, সামনে আসেন, আসেন আসেন, শরীরটা একটু নাড়াচাড়া দেন, আসেন আসেন, আমরা কেউ কথা না বলি। আল্লাহ, কথা না বলি। পিছনে যারা বসে আছেন ভিতরে সামনে আসেন, আগে আসেন, বারবার বলা লাগে কেন আপনাদেরকে? আসেন। আল্লাহ প্রত্যেকটা মুসলমান ভাইদেরকে কবুল করুন, আমিন। এবার আসুন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জাতি সম্পর্কে কি বললেন? তো জিন এবং মানুষের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন। আমরা যেহেতু জিন নয়, আমরা মানুষ, মানুষ নিয়ে কিছু কথা বলবো। ধৈর্য নিয়ে বসতে পারবেন তো ইনশাআল্লাহ? আসুন বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোটা জগতের জিন এবং মানুষ, আমি আল্লাহ একমাত্র জিন এবং ইনসান মানুষ তোমাকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? জোরে বলেন। সেই আল্লাহ এখনো আছে না নাই? এরে নবীর উম্মতের দল, ওই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যা কিছু বানাইলাম ও মানুষ তোমার জন্য, তোমারে বানাইলাম আমি আল্লাহর জন্য। আল্লাহ বলেন, শুধু আমি আল্লাহর ইবাদত ছাড়া ভিন্ন কারো ইবাদত চলবে? জোরে বলেন। এরে নবীর আশিকের দল, কে সে আমার আল্লাহ জানো? ওই আল্লাহ এত সুন্দর করে গোটা জগৎটারে সাজাইলো মানুষ তোমার আর আমার জন্য। বলে কেমন তোমার আমার জন্য আমার আল্লাহ সাজাইলো?
এই যত ধরনের ফসল দেখো, ফল ফলাদির গাছ দেখতে পাও, ভাত খাওয়ার জন্য যেমন চাউল দেখতে পাও, এই সব কিছু মানুষ তুমি আর আমি ভক্ষণ করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আমার আল্লাহ বলেন দেখি ভাত খায়নি? ভাত কেডা কইছে খায়? আল্লাহ ভাত খায়? আল্লাহ নামাজ পড়েনি? বলেন যে পড়ে। আল্লাহ ঘুমায়নি? আল্লাহর ছেলে মেয়ে আসেনি? আমার আল্লাহর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। কে সে আমার আল্লাহ জানো? ওই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিলেন মানুষ তোমার আর আমার খেদমতের জন্য। সূর্য দিলেন, সূর্যে দুনিয়ার মধ্যে আলো দান করে। চন্দ্র দিলেন, রাত্রি গভীরে দেখবেন হালকা হালকা আলো দেখা যায়, চাঁদের আলো। এরে নবীরা আশেকের দল, সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার আর আমার জন্য দিলেন।